হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে Mbsg শিবিরের নয়নের মণি বা Mbsg শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে। তো Mbsg শিবিরের প্লেয়ার Dimitri Petratos কিন্তু গতকাল অনুশীলনে যোগ দিয়ে দিলেন। না, বেসিক্যালি আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম কালকে কিন্তু বিকালে অনুশীলনে যোগ দিতে চলেছেন Dimitri Petratos। তিনি কিন্তু দুবাইতে ছুটি কাটাতে গেছিলেন দুদিনের জন্যে। দুবাইয়ে ছুটি কাটাতে কাটিয়ে ফিরতে হয়তো একদিন তার প্র্যাকটিস ছুটি নিতে হয়েছে, কারণ যেহেতু অতটা লং টার্ম আসতে হবে। তো সেক্ষেত্রে কালকে কিন্তু Dimitri দলের সঙ্গে যোগ দিয়ে জুটিয়ে অনুশীলন করেছেন, কোচের সঙ্গে কথাবার্তা করেছেন। মানে যে জল্পনা কল্পনাটা চলছিল, যে সংশয়টা হচ্ছিল, সেটা কিন্তু আমাদের সবাইকার মন থেকে উড়ে গেছে। এবং Dimitri যে mohunbagan শিবিরেই থাকছে, mohunbagan শিবিরের হয়েই খেলবে বা mohunbagan শিবিরের সঙ্গে প্লেয়ারদের সঙ্গে অনুশীলন করলো, এটা কিন্তু আর কোনো রকমই এর চুপ মানে চাপাচুপি আর কিছু রইলো না, সবই কিন্তু প্রকাশ্যে চলে এলো। যাই হোক, দেখা যাক, Dimitri চাইবো নেক্সট টাইম যাতে mohunbagan শিবিরের হয়ে ভালো পারফরমেন্স করে, কোচ জোসে মলিনা যাতে তাকে চান্স দেয় বেশি, পারলে প্রথমে নামাক বা সেকেন্ড হাফের ফার্স্ট মিনিটেই বা পঞ্চাশ থেকে ষাট মিনিটের মাথায় নামিয়ে দিমিত্রিকে চান্স দিক, Dimitri তার জালবা কিন্তু মাঠে দেখাবে। তো যাই হোক, এই আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো Mbsg শিবির থেকে একটা মূল সেরা প্লেয়ার কিন্তু ছিটকে গেল। তো বেসিক্যালি যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো সেটা আর কেউ নয়, Mbsg শিবিরের প্লেয়ার আশিস রায়কে নিয়ে। আশিস রায় তোমরা নিশ্চয়ই জানো mohunbagan শিবিরের হয়ে প্রচুর পরিমাণে পরিশ্রম করে ম্যাচ খেলে, মানে নিজে দুটো প্লেয়ারের ওভারলোড একাই নিতে পারে, মানে ডিফেন্স সামলে ওপরে সাইড ব্যাকেও কিন্তু বল পাসিং করতে পারে। দেখা গেল কালকে কিন্তু অনুশীলনে আশিস রায় পুরোপুরি অ্যাবসেন্স রয়েছে, যেটা খবর সূত্রে জানা যাচ্ছে যে তার কোনো রকম শরীর খারাপ নয়, কোনো রকম হালকা পাতলা চোট থাকার কারণেই কিন্তু তিনি অনুশীলনে যোগ দিতে পারেননি। তো আমার তো মনে হচ্ছে চোট থাকলে তিনি ঠিক জলের দলে যোগ দিতেন, সাইডে রিহ্যাব সেশন সারতেন, মেডিকেল নিতেন, কিন্তু আমার তো মনে হচ্ছে কোনো রকম জ্বর সর্দি কাশির ব্যাপার হয়েছে, সেই কারণেই কিন্তু আশিস রায় কালকে অনুশীলনে যোগ দিতে পারেননি এবং প্র্যাকটিসে আসতে পারেননি। তো চোট যদি না হয়, যদি জ্বর জ্বালা হয়, তাহলে তবুও একটা স্বস্তির নিঃশ্বাস, কারণ চোট হলে কিন্তু তাকে সারতে প্রায় অনেকটা দিন লেগে যায়। তোমরা নিশ্চয়ই জানো কোনো প্লেয়ারের যদি চোট লেগে থাকে তাহলে সারতে কিন্তু প্রায় অনেকটা দিন লেগে যায়। তো সেক্ষেত্রে যদি জ্বর জ্বালা হয় হয়তো তিন চার দিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন এবং এসিএল টু এর যে সেকেন্ড ম্যাচটা তিনি কিন্তু খেলতে পারবেন। তো যাই হোক, দেখা যাক আশিস রায়কে নিয়ে কনফার্ম যে আপডেটটা যদি আসে তোমাদের ফার্স্ট ফার্স্ট আমি জানিয়ে দেবো।
তো নেক্সট যে আপডেটটা নিয়ে যেটা কথা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরের প্লেয়ার Anwar আলীকে নিয়ে। Anwar আলীকে নিয়ে কিন্তু আবারও সেই ব্যান সমস্যাটা আসছে। মানে বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো Anwar আলীকে নিয়ে কতটা পরিমাণে মানে উথাল পাতাল হয়েছে, তোলপাড় হয়েছে Anwar আলীকে নিয়ে, তার ব্যানটা নিয়ে। তো যেহেতু সে পুরোপুরি সাসপেন্ড হয়ে যাওয়ার কথা ছিল, সেটা কিন্তু হয়নি। এবার যে ব্যাপারটা হচ্ছে সেই সমস্যাটা কিন্তু এখন হয়তো তুলে ধরা হবে। মানে আনোয়ারের সেই ব্যানটা নিয়ে কিন্তু এখনও কিন্তু কথাবার্তা কথাবার্তা পুরোপুরি কনফার্ম কোনো কিছু মেটে নেই। অনেক রকমই ভার্ডিক, অনেক রকমই শুনানি হয়েছে, কোনো রকমই Anwar আলীকে নিয়ে এই ডিসিশানটা কোনো রকমই কিছুই হয়নি। মানে নয় Anwar আলী সাসপেন্ড খাবে কিছু ম্যাচ, নয় ইস্টবেঙ্গল এফসি শিবির ছেড়েই মোহনবাগানে খেলতে হবে। এই জিনিসটা নিয়ে কিন্তু এখন কথাবার্তা উঠছে ব্যান সমস্যা নিয়ে, এবং সে কারণেই বলা হচ্ছে যে আবারও কিন্তু Anwar আলী সমস্যায় পড়তে চলেছে তার ব্যান নিয়ে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে সুপার কাপ নিয়ে। সুপার কাপ কিন্তু এবারে জমে যাবে। তো বেসিক্যালি কেন জমে যাবে? সুপার কাপ খেলতে কিন্তু যে সমস্ত দল ডুরান্ড কাপ খেলেনি তারা কিন্তু সুপার কাপ খেলতে তাদের ফ্রি সিজন চালু করে দিচ্ছে। মানে বেসিক্যালি দেখা যাচ্ছে কালকে ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে চেন্নাইন এফসি এবং কেরালা ব্লাস্টার এই দুটো দলও কিন্তু যোগদান করছে সুপার কাপে, সুপার কাপ খেলার জন্যে। আর ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই জানো North East, Mohun Bagan, Jamshedpur, East Bengal, F C Goa এরা তো অবশ্যই রয়েছে সুপার কাপ খেলার জন্য। এবার তাদের সঙ্গে কিন্তু যোগদান করতে চলেছে চেন্নাইন এফসি এবং তার সঙ্গে কেরালা ব্লাস্টার, মানে বেঙ্গালুরু এফসিও কিন্তু যোগদান করতে পারে। বেসিক্যালি কিন্তু সুপার কাপ জমে যাবে এই কারণেই, যদি ISL এর প্রতিটা ক্লাব যদি যোগদান করে সুপার কাপে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বা নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।